Assalamualaikum, আমি Designer Shiraj. দেখুন, আপনারা ভিডিওটিতে যে ওয়ালেটটি দেখলেন, এই ওয়ালেটটি মূলত আমি অটোক্যাডের সফটওয়্যারের মাধ্যমে প্যাটার্ন ড্রয়িং করেছি। তো এই ধরনের ড্রয়িং যদি আপনি শিখতে চান অথবা এই ধরনের কাজ, লেদার সেক্টরের কাজ যদি শিখতে চান, তাহলে আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন, আমার হাতে যে ওয়ালেটটি আছে এটি একটি বাইফোল ওয়ালেট। ওকে, এই যে এখানে অনেক সিসি আছে, এখানে একটা কয়েন পকেট আছে। হ্যাঁ, ওয়ালেটটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়ালেট। এটা ব্যাপারেও আমার একটা ভিডিও আসবে এবং এটার ড্রয়িং সম্পর্কে এবং প্যাটার্ন কাটিং সম্পর্কে একটা ভিডিও আসবে। অনেকেই আমার এই ভিডিওটি দেখে মনে করতে পারেন যে আসলে এই ভিডিওই লাভটা কি আমাদের। দেখুন, প্রচুর লাভ রয়েছে। যেমন আমরা যারা বাংলাদেশে প্রচুর পরিমাণ লোক কিন্তু আমরা বেকারত্বই ভুগছি। দেখুন, আপনি যদি এই ধরনের ওয়ালেটের ড্রয়িং করে যদি কাজ শিখতে পারেন, আসলে টেকনিক্যালি কাজের যে কত গুরুত্ব এটা আমরা বুঝি না। আর টেকনিক্যালি কাজ শিখতে হলে কিন্তু লেখাপড়ার দরকার হয় না। আমি মনে করি সাধারণ লিটারেসি থাকলেই হয়, এইট নাইন পাস থাকলেই হয়, কোনো রকম ইংলিশটা পড়তে পারলেই হয়, জানলে হয়, ঠিক আছে। আহামারি কোনো মাস্টার্স অনার্স, ঠিক আছে, এরকম পাস কিন্তু লাগে না। জাস্ট শুধুমাত্র চিন্তা শক্তি থাকতে হবে এবং প্রবল মনোভাব থাকতে হবে যে এই কাজটা আমি শিখব, ঠিক আছে। তো বাংলাদেশে যেহেতু প্রচুর পরিমাণ বেকারত্ব আছে, সুতরাং আমি আমার দিক থেকে বিবেচনা করি, যদি আপনারা এই ড্রয়িং শিখতে পারেন আমার ভিডিওগুলো দেখে দেখে, তাহলে আপনাদের প্রচুর পরিমাণ উপকার হবে। কারণ বহির্বিশ্বে কিন্তু এই ধরনের প্যাটার্ন কাটিংয়ের এবং প্যাটার্ন ড্রয়িংয়ের প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, প্রয়োজন হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব এবং আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে কিভাবে করে প্যাটার্ন কাটতে হয় এটা শেখাবো। দেখুন, আপনি জাপান বলেন, আমেরিকায় বলেন বা বহির্বিশ্বের যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোতে কিন্তু leather product প্রচুর পরিমাণ লেদার leather product কিন্তু ইউজ করে।
সেক্ষেত্রে আমি মনে করি এই টেকনিক্যালি কাজ যদি আপনারা শিখতে পারেন তাহলে আপনাদের কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাংলাদেশে আপনি ইজিলি চাকরি করতে পারবেন। আর বাহিরে তো, বহির্বিশ্বে তো আপনি কমসে কম এক থেকে দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকাও স্যালারি আছে। সুতরাং চেষ্টা করেন, আপনার দ্বারা সম্ভব। ওকে, তো সর্বশেষ এটাই বলবো, টেকনিক্যালি কাজ শিখেন, বেকারত্ব ঘোচান। ওকে, তো চলুন মানিব্যাগটির বাদবাকি অংশ দেখি এবং এটা শেষ হওয়ার পরে আমি দেখাবো যে এই মানিব্যাগটার কিভাবে প্যাটার্ন ড্রয়িং হয় এবং এর প্যাটার্ন পার্ট টু পার্ট কিভাবে প্যাটার্ন কাটতে হয়। ওকে, তো শুরু করি। এটি হলো ওয়ালেটটির ইনসাইড ভিউ। দেখুন, এখানে আপনি মানি রাখতে পারবেন, এখানে আপনি মানি রাখতে পারবেন। ওকে, তো আমরা একটা ট্রায়াল পারপাস মানিব্যাগটির ইনার তৈরি করেছি। দেখুন, এটা টোটালি কাউ লেদারের উপরে ভিত্তি করে তৈরি হয়েছে। তো এই ধরনের money bag অত্যন্ত কোয়ালিটিফুল হয় এবং অত্যন্ত পারফেক্ট হয় এবং অত্যন্ত ইউজেবল হয়। ওকে, দেখুন কত সুন্দর এবং কত সিস্টেম এটা করা হয়েছে। ওকে, দেখুন ফ্রন্ট লুকটি দেখুন, অসাধারণ এই লুকটি অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমেই করা হয়েছে। ওকে, দেখুন মানিব্যাগটির দৈর্ঘ্যে আছে আঠারো সিএম এবং প্রস্থে আছে নাইন সিএম। ওকে, তার মানে বোঝা যাচ্ছে এই মানিব্যাগটা অনেকটা হ্যান্ডি এবং কমফোর্টেবল। এবার দেখুন এই মানিব্যাগটিতে আমরা যে লেদার ইউজ করেছি এটা বাফেলো লেদার, মানে মহিষের লেদার, এবং এই ড্রয়িংগুলো দেখুন কতটা স্মুথ এবং কতটা সুন্দর ক্রাস্ট লেদার। দেখুন অরিজিনাল লেদার, এর ব্যাক সাইড দেখলেই বোঝা যাচ্ছে, এবং লেদারটা কত ফ্লেক্সিবল, মানে কতটা কমফোর্ট ইউজ ফিল করবেন আপনি ইউজ করার ক্ষেত্রে। এই যে যে ব্ল্যাক যে শেডটা আপনি দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক শেডটা কিন্তু সম্পূর্ণ হাতের মাধ্যমে করা হয়েছে। ওকে, আর এই যে ডাইসটা দেখছেন, যে ডিজাইনের ডাইসটা, এটা আমরা ডাইসের মাধ্যমে এই ধরনের শেপটা আনা হয়েছে। দেখুন কতটা স্মুথ এবং কতটা সুন্দর। এই জন্যই এই মানিব্যাগগুলা বহির্বিশ্বে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে এবং প্রাইসটা ওরকম হাই থাকে। ওকে, তো দেখুন এই ব্যাক সাইড, তো মানিব্যাগটা দেখুন আমি ধরেছি কতটা দেখতে, এবং যে এই যে পিছনের যে লেদারগুলো দেখছেন এটা কিন্তু স্ট্রাকচার, এটা লেদারের গঠন। হ্যাঁ, এটা এই যে ফাটা ফাটা যে ভাবটা দেখছেন, দেখুন কোনো র্যাশ নাই, যে ফাটা ফাটা ভাবটা দেখছেন এটা কিন্তু লেদারের স্ট্রাকচার। ওকে, দেখুন কতটা হ্যান্ডি, আপনি চাইলে এটা খুব সহজেই ইউজ করতে পারবেন। হুম, এই যে এখানে আপনি চাইলে আপনার আইডেন্টি কার্ড রাখতে পারবেন এবং খুব সহজে টার্ন ওভার করতে পারবেন। ওকে, খুব হ্যান্ডি ফিলের ব্যাগ। তো এই ধরনের ব্যাগ ডিজাইন যদি আপনি শিখতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্যাটার্ন ড্রয়িং এবং প্যাটার্ন কাটিং যদি আপনি শিখতে পারেন তাহলে বাংলাদেশেও আপনার চাকরি আছে, বহির্বিশ্বেও আপনার চাকরির কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেখব কিভাবে করে অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে এই যে সুন্দর ড্রয়িংটা এবং এই লং ওয়ালেটটির প্যাটার্ন কিভাবে কাটি সেটা দেখাবো। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমি অটোক্যাড সফটওয়্যারটি ওপেন করব। যদিও আমি অটোক্যাড টু থাউজেন্ড সেভেন এই সফটওয়্যারটা ইউজ করি, আপনারা টু থাউজেন্ড এইটিন ইউজ করতে পারেন, সিমিলার। দেখুন এটা আমি ডিলিট করে দেবো, এটা পূর্বে আমার একটা টিউটোরিয়াল ছিল, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি এখন। আর ভিডিও যে money bag আপনি দেখতে পেলেন, এই মানি ব্যাগটা আমি এখন ড্রয়িং করব, এটাকে বলে Long wallet. ওকে, তো সেই ক্ষেত্রে আমি এখানে দেখুন, এখানে টিউটোরিয়ালের মাধ্যমে যেটা দেখাচ্ছি সেটা আপনি জাস্ট শুধুমাত্র ধারণা নেবেন এবং বিস্তারিত শিখতে চাইলে আমার অন্য ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওই আমার প্রোফাইলে ঢুকেন, দেখেন অনেক ভিডিও আছে এ ব্যাপারে, আপনারা ওখান থেকে শিখতে পারবেন। এটা জাস্ট দেখাচ্ছি যে কোন প্রক্রিয়ার মাধ্যমে আমরা আসলে প্যাটার্ন ড্রয়িং করি। ওকে, তো আমি মানি ব্যাগটা দেখিয়েছিলাম, লম্বায় আছে আঠারো সিএম এবং উইদে আছে নাইন সিএম বা সাড়ে নয় সিএম, ঠিক আছে। তো আমরা সেক্ষেত্রে লম্বায় আমি দিতে পারি আঠারো আঠারো সিএম, এদিকে হলো দেওয়া লাগবে আমার সত্তর সিএম মানে এম এম, সত্তর এম এম, সত্তর C M M A সাত সিএম। ওকে, এন্টার, এদিকে আঠারো, এদিকে হলো সাত। তো প্রথমত আমি একটা চার কোনার একটা সার্কেল এঁকে নিলাম। এরপর আমি মিডিলের ড্রয়িংটা করব। এখানে সবসময় আমরা বিশ রাখব, গ্যাপ দিয়ে এখানে অফসেট করব, করে এটাকে ইন্টার সত্তর সিএম দিয়ে এটাকে অফসেট করব, করে এটাকে যদি আমি এক্সটেন্ড করি, ই এক্স লিখে ডাবল ইন্টার এক্সটেন্ড করি, দেখতেই পাচ্ছেন আমরা ওয়ালেটটির কিন্তু ডান পাশ এবং বাম পাশ এবং মিডিলের অংশ এঁকে ফেলেছি। ওকে, কত সহজ, এবং এটা যে শিখতে কোনো লেখাপড়া দরকার হবে এটা কিন্তু না, আমরা সবাই মোবাইল চালাতে পারি। আমি মনে করি মোবাইল থেকে এটা আরও সহজ। দেখুন এই যে এখান থেকে অসংখ্য যে আইকন আছে, হ্যাঁ, এই আইকন দিয়ে আপনি ইউজ করে, এখানে তো কোনো কিছু লেখা নাই, লেখা আছে এই যে আমি এই এই লিনিয়ার নিয়ে কাজ করছি, এখানে লেখা আছে। তো এইখানে আপনি তো বুঝতেই পারছেন যে আসলে এইগুলা দেওয়া আছে, আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তো এটা এত জটিল না নিয়ে মাথার মধ্যে ঢুকায় ফেলে কাজটা শেখাই হলো বড় কথা। ওকে, তো আসলে আজকের ড্রয়িংটা মুখ্য না, আজকের কথাগুলোই হলো মুখ্য, যাতে আমার এই কথাগুলো শুনে আপনার মধ্যে স্পৃহা হয় এবং আপনি কাজে মনোযোগ দেন এবং এটা ইচ্ছা পোষণ করেন যে আমি কাজটা শিখব। কোনো জটিল কোনো প্রক্রিয়াই এখানে নেই, ঠিক আছে? তো দেখুন, এখন দেখুন ও লিখে ইন্টার দিয়ে আমি যদি এখানে আট লিখি, আট সিএম, এটাকে অফসেট করলাম, করে এখন টি আর ট্রিম দিয়ে কেটে ফেলবো মাঝের অংশ, এটুকু ডিলিট করে ফেলবো। তারপর আমি সিসিগুলো দিব। ওকে, আমি ভিডিওতে যে সিসিগুলো দেখাইছি আপনারা দেখেছেন, সেই সিসিগুলা টেন মিলিমিটার করে এক একটা গ্যাপ আছে। দেখুন আসলে ভেরি ইজি, এটা জটিল কোনো কিছু। দেখুন সিসিগুলো হয়ে গেল। ওকে, এইবার এই পাশে আমার সিসি ছিল, এই এরকম অপশান ছিল, আর এই পর্যন্ত একটা অপশান ছিল, তিরিশ মিলি ইন্টার। দেখুন ভেরি ইজি জিনিস, টি আর ডাবল ইন্টার। ওকে, এটা হলো এরকম ছিল মানি ব্যাগটা, তাই না? তো এখান থেকে চাইলে আমি এটার মেজারমেন্ট দিয়ে দিতে পারি। এই যে এখানে দেখুন, এখানে লিনিয়ার নিয়ে ক্লিক করলে আমি এখানে মেজারমেন্টগুলো দিয়ে দিতে পারবো। দেখুন কত মিনিট লাগছে আমার এটা শিখতে বা এটা করতে। এটা ভেরি ইজি, শুধু একটা কম্পিউটার থাকলে হয়। এবং এটা যদি মনে করেন যে এটার চাকরি কই পাবো, ভাই আমি আপনাকে বললাম আপনি কাজ শিখে আমাকে নক করেন, আমি আপনার চাকরি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা কোনো কঠিন কোনো কিছু না। আমি যদি আউটলাইনের এটার মেজারমেন্ট দিই, দেখুন আঠারো, টোটাল লেন্থ এটা মোবাইলের থেকে, মোবাইল অপারেটর করা থেকে এটা কঠিন কিছু নয়। আপনারা শুধু মনোযোগ সহকারে শিখবেন, দেখবেন যে ইনশাল্লাহ এই যে প্রতিটা সিসির গ্যাপ টেন মিলিমিটার করে। ওকে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি সম্পূর্ণ ফ্রি কোর্স কোর্সের মাধ্যমে আমি আপনাকে এটা শিখাই দেবো, হুম, অনলাইনের মাধ্যমে। কারণ ফিজিক্যাল পারবো না তো, যেহেতু আমি জব করি, সুতরাং ফিজিক্যাল সম্ভব নয়। অনলাইনের মাধ্যমে প্রশ্ন করবেন, অনলাইনের মাধ্যমে শিখবেন। শুধু এই অটোক্যাড সফটওয়্যারটা ইনস্টল করা একটু জটিল বিষয়, জটিল প্রক্রিয়া। তো আমার কাছে এটার সফটওয়্যার আছে, আপনারা যদি চান আমি আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা টোটালি আমি ফ্রি দিয়ে দেবো এবং কীভাবে ইনস্টল করতে হয় এই প্রক্রিয়াও আমি আপনাদেরকে জানাই দেবো। ওকে, তো জাস্ট শুধু আমি দেখালাম যে মানি ব্যাগটার ইনসাইড একে দেখাইলাম। তো বিস্তারিত তো এত বড় ভিডিওই বলা সম্ভব না, আপনারা শর্ট শর্ট ছোট ভিডিও এগুলো ডিটেলস আনবো, এখান এই অটোক্যাডের কাজ আনবো, আপনারা দেখে শিখতে পারবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি এই ধরনের ভিডিও দিলে আপনি দেখতে পারেন এবং ইন্সপায়ার্ড হয়ে যেন কাজে মন দিতে পারেন এবং বেকারত্ব ঘোচাতে পারেন। এটাই হলো আমার প্রত্যাশা। আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।